সপ্তাহে একটা দিনই আমি আমার জন্য পাই, আর বাকি 6টা দিন অফিসের কাজেই ব্যস্ত। এই সারা সপ্তাহে সব কাজেই জমে রাখি একটা দিনেই করার জন্য, তাও আবার সব কাজ সেরে তাও মনটা চায় একটু ঘুরতে যেতে। তো আজকে যাব পুরানা বাড়িতে। তো প্রথমে ঘুম থেকে উঠতে উঠতেই লেট, সানডের দিন, ঠিক আছে, তো ব্যাপারটাই আলাদা রকম হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠলাম আমি 9টার দিকে। 9টার দিকে ঘুম থেকে উঠে ব্রাশ করে তারপর আমি লাউ সিদ্ধ খেয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের একটা মানে শখের খাওয়া, লাউ গুড় দিয়ে সিদ্ধ করে। তো খাওয়া দাওয়া করে তারপর আমি গাড়িটা আগে ধুয়ে নিলাম, ঠিক আছে। গাড়িটা ধুয়ে এবার আমি পাকা বুড়ির কাছে চলে গেলাম। আর তারপর তোমরা যে যাই বলো, কিন্তু আমার নেল কাটার থেকে আমার ব্লেড দিয়ে নখ কাটতেই বেশি ভালো লাগে, আর এটাই আমার সুবিধে লাগে। তারপরে আমি ফুলের গাছগুলোকে জল দিয়ে আসলাম। আর ফুলের দেখো অনেকগুলো কলি আসছে, এগুলো ফুটবেও আজকালের মধ্যে। তারপর এখানে বাবা মাটন নিয়ে আসছে, আর সানডে মাটন হবে না তাই কখনো হয়? একদমই হবে না, মটন না হলে চলবে না। তারপর আমি মাটনটা রান্না করলাম। আর যেহেতু আমার মা নিরামিষ খায়, তাই জন্য মা মাছ মাংস কিছুই রান্না করে না, আমাকেই এখন রান্না করতে লাগে। তো রান্না করে সব কাজ সেরে এখন ঠাম্মা আর আমি বের হয়ে গেলাম পুরানা বাড়ির উদ্দেশ্যে। আর পুরানা বাড়ির কথা শুনলে ঠাম্মা একবারই রাজি, তার যদি শরীর খারাপ হয় তাও যেতে চায়, মানে পুরানা বাড়ির প্রতি একটা আকর্ষণটাই অন্যরকম থাকে। আর আমি যাচ্ছি যখন পাকা বুড়ি আমার গাড়িতে উঠে পাকা বুড়িও আমার সঙ্গে যাবে, ঠিক আছে। ওর মাকে মারছে, বায়না করছে আমার সঙ্গে যাওয়ার জন্য। তারপর এখানে আসার পর অনেকক্ষণ পরে তারপর এখানে পুরানা বাড়িতে আমাদের অনেকগুলো বাড়ি, প্রায় 7 থেকে 8টা বাড়ি আমাদের, সব জেঠা কাকার বাড়ি। তো এখানে এসে একদম মজাই মজা। আর আমার পুরানা বাড়ির আসার 1 বছর হয়ে গেল, আমি আগের ব্লগও দিয়েছিলাম তোমাদের। আর যেদিন এসছিলাম সেদিনও বৃষ্টি হয়েছিল, আর আজকের দিনটাও সেম। আর এখানে সব ভাস্তা, দাদা, বুনুরা সবার সঙ্গে কথা বলছি। তো এখান থেকে আর একটা জেঠিমার বাড়িতে যাচ্ছি। আর দেখো মাঝখানে এমন একটা জায়গায় মানে বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছে, যা বৃষ্টি, আরেকটা গাছের নিচে দাঁড়ালাম। আর আজকে অনেক ঘূর্ণিঝড় হয়েছে, মানে এমন ঝড় হয়েছে সব বাড়িঘর ভেঙে দিয়েছে, তাও আমরা যেখানে আছি সব ঠিকই আছে। আর এখানে গাছ থেকে নারকেল পেড়ে দিল দাদা আর বৌদি, তো এগুলো আবার নিয়ে যাব। আর এখন দেখো সবাই এখানে একটু আড্ডা মারছে, একদম অনুভূতিটাই অন্যরকম। সবাই যেতে দিচ্ছিল না, তাও কি করব, বাড়ি যেতেই হবে। তারপর এখানে অনেক কিছু নিয়েছি, মানে পুরানা বাড়ি গেলে এরকম হয় না ব্যাপার, অনেক কিছু নিয়ে আসা হয়। পুরানা বাড়ি মানেই তো এত কিছু নিয়ে আসবো, মানে এই হচ্ছে একটা ব্যাপার। আর এখানে দেখো একটা মন্দির, এটা মন্দির না, আসলে আমার দাদা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গিয়েছিল অনেক দিন আগে, তারই একটা ঘর করে দিয়েছে। আর দেখো রসুনগুলা কত সুন্দর হয়েছে, কারণ আমাদের যে পুরনো বাড়ি এই মাটিতে রসুন অনেকটা ভালো হয়। তো এবার বাড়ি যাবার পালা। তো বৃষ্টি এসেছিল, বৃষ্টি কমে গিয়েছিল। আগে এদিকে যাওয়ার কথা ছিল এই শর্টকাটের রাস্তাটা দিয়ে, ঠিক আছে। তো এদিকে যাওয়া হবে না, কারণ পুরো রাস্তাটা কাদা হয়ে গেছে, আর নদীর পাড়ে দিয়ে যেতে হয় এদিকে শর্টকাট, তারপর ওদিকে পাকা রাস্তা উঠে যায়। তারপর আমরা এদিকে চলে যাব। আর এখানে দেখো একটা ছোট্ট মিষ্টি আমার কিউট ভাস্তি, অনেক সুন্দর কথা বলে। আর এখানে বৌদিরা সবাই আছে, এখন বাড়ি যাব আমরা, আর বাড়ি যেতে দিচ্ছিল না। আর পুরানা বাড়ির থেকে অনেক কিছু নিয়েছি, রসুন থেকে কোয়াশ শুরু করে নারিকেল, ঠিক আছে। আর ঠাম্মা বলছে হাঁপাই গেছে, তো বয়স্ক মানুষ একটুতেই হাঁপায় যায়, এটা স্বাভাবিক ব্যাপার। আর এই বৌদিটা ডিম নিয়ে এসে দেখাচ্ছে, ভিডিও করছে। আর দেখো আকাশটা পুরো মেঘলা হয়ে গেছে। আর আমার পিছনে আরেকটা জেঠিমা, দেখো আমি বাড়ি যাচ্ছি, সবাই আছে। আর এখানে আমার পুরানা বাড়ি আসলে আবার যেতে ইচ্ছা করে না, আর যখন পুরানা বাড়িতে আসি না তখন আবার আসতে ইচ্ছা করে না, এরকম একটা ব্যাপার হয়ে যায়, ঠিক আছে। তো এবার আমরা পাকা রাস্তা দিয়ে অনেকটা ঘুরে এবার বাড়ি চলে যাব। আর এগুলো একে একে আমি সব ব্যাগে ভরছি। আর বৌদিরা জেঠিমারা বলছে এতগুলো এখন ধরবেই না এখানে। আমি বলছি না, ধরবে না মানে ধরতেই হবে, ঠিক আছে। আমার স্কুটি আমি জানি কিভাবে কিভাবে ভরতে লাগবে। তারপর এখন ঠাম্মি আর আমি সব এগুলো ভরে নিচ্ছি। আর দেখো ওইদিকে আকাশটা কেমন অন্ধকার হয়েছে, মানে আবার বৃষ্টি আসবে। আর ঠাম্মি অনেকক্ষণ থেকে বলছে যে চল চল এখন বাড়ি চলে যাই, কারণ বৃষ্টি নামবে আবার, আর স্কুটি নিয়ে, আর ঠাম্মাও বয়স্ক, ঠিক আছে। আর এবার এটা হচ্ছে এখানে সেট হচ্ছিল না, এবার দাদা এটা হচ্ছে বেঁধে দিচ্ছিল। আর আমি নারিকেলটা কোথায় নিচ্ছি ডিক্কিতে ভরে, তো জেঠিমারা সবাই হাসছে যে এই নারিকেলটা কোথায় ভরে নিল, বৌদিরা সবাই হাসছে। আর আমার নিজের বাড়িতে যতটা অধিকার আছে সেরকম পুরানা বাড়িতেও আমার ততটাই অধিকার আছে। আমি গেলে একবারে নিজের মতো করে সব কিছু করি, মানে এটা আমার সেটা আমার। আর আমি ঠাম্মাকে বলছি এবার ব্যাগটা এভাবে নিতে, তো ঠাম্মা হাসছে যে এভাবে নিবো, আর ব্যাগটা কোথায় চলে গেছে। তো এবার বাই বাই টাটা দেওয়ার পালা চলে আসলো। আর এবার চলে যাচ্ছি। অনেক কিছু গল্প, অনেক কিছু হাসি মজা আড্ডা, এখানে গেলে একদমই মানে ফিলিংসটাই অন্যরকম হয়, যেটা একদম বোঝানোর না। তো আরও এক মাস পর এখানে আসবো পুরানা বাড়িতে, কারণ যে আমার পাশে দাদা আছে সে দাদা ইনভাইট আমাকে করেছে। পায়রা আছে, সে পায়রা খাবো। আমি পায়রা খেতে অনেকটা ভালোবাসি, তাই জন্য পায়রা খাবো। তো এক মাস পর হয়ে যাবে, তো ইনভাইট করলো, তো আবার এক মাস পর এসে ব্লগ করব। তো আজকের মতো গাইস টাটা। ভিডিওটা বেশি করে শেয়ার করে দিও, লাইক কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব।